ইকবাল বলল যে উনি সন্দেহ আছে যে বরবাদের ইনভেস্টমেন্ট মানি, লগ্নিকৃত টাকা তুলতে পারবে কিনা। এটা একটা ভালো কথা বলছে ইকবাল, কারণ ইকবাল তো এতদিন বলে লস, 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 এখন বলতেছে যে লগ্নিকৃত টাকা তুলতে পারবে কিনা। ইকবাল তো জানে লগ্নিকৃত টাকা কত, 15 বা 16 কোটি। তার মানে সে কিন্তু একভাবে স্বীকার করে গেল 15-16 কোটি টাকা ব্যবসা করতে পারবে কিনা সন্দেহ আছে। তার মানে তার কথায় 13-14 কোটি টাকা ব্যবসা করবে। কিন্তু এই ইকবালই কিন্তু রোজই বলে বাংলাদেশে টোটাল সিনেমা হল নাই, সব সিনেমা হল সাকিব খায়া ফেলাইছে। তাদের সময়, কাদের সময় জানি না বলে, তাদের সময়, সে তো ইকবালই আসছে অবশ্য অনেক পরে ফিল্মে। আমাদের সময়, মানে আমরা যখন সিনেমা বানাইছি তখন 1200 সিনেমা হল ছিল, এখন 100 সিনেমা হল আছে। এটাতে এসে বুঝাইতে চাইছে যে সিনেমা হলই তো নাই, টাকা উঠবো কোত্থেকে? তো সিনেমা হল যদি না থাকে ইকবাল, তাহলে এই যে তুই যে বললা লগ্নিকৃত টাকা তুলতে পারবে কিনা, পুরাটা তুলতে পারবে কিনা, পুরাটা না তুলতে পারলে কাছাকাছি যদি তুলে তাহলেও 13-14 কোটি টাকা হয়ে যায় বা 12 কোটি টাকা হয়ে যায়। তাহলে তুমি স্বীকার করতেছো যে বরবাদ 12 কোটি টাকা ব্যবসা করবে। যাক, এরকম পজিটিভ কথা বললেও নেগেটিভ কথা বললে লাভ কি? নেগেটিভ কথা বলো তো তুমি, আমি বুঝতে পারছি যে ভাইরাল হওয়ার জন্য, যে তুমি এটা নিয়ে আলোচনা করলে বিভিন্ন চ্যানেলে দেখাইবো, তোমাকে মানুষ চিনবে, তোমাকে মানুষ চিনে। এই মানে ভাইরাল হওয়ার জন্য বা মানে হুদাই কথা কইও না, হুদাই কথা কইও না, মানে ই পাইবা না, কি বলে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাইবা না। তুমি সাকিবের সিনেমা নিয়ে কথা বলার দরকার নেই। আর সাকিব মেগাস্টার না সুপারস্টার, এটা তুমি বললেই কি, আমি বললেই কি, পুরা দুনিয়ার মানুষে কইতাছে। আমি তুমি অস্বীকার করে কোনো লাভ আছে? টেলিভিশনের নিউজে যখন বলে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা এই হয়েছে সেই হয়েছে, ওদের কাছে বলে দাও, এই আপনারা মেগাস্টার বলতে পারবেন না। পারবা? মুখ বন্ধ করাইতে পারবা? পারবা না। তুমি পারবা, তুমি বলতে পারবা যে না, সে মেগাস্টার না। কিন্তু কোনো সাংবাদিক যখন তোমারে বলে যে মেগাস্টার শাকিব খান, তখন তুমি কি বললে? আজকে দেখলাম একটা ব্লগ, আমার সামনে বললেন না। তো তোমার সামনে যারা বলে তাদেরকে ইন্টারভিউ দাও কি লিগা? ক্যামেরাটা বন্ধ করে দাও। এবং ইন্টারভিউ দেওয়ার আগে তুমি বলে নাও না, প্লিজ, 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 প্লিজ। এখন তো একটা কাজ করো ইকবাল, তুমি যখনই কেউ ইন্টারভিউ দিতে আসবে বলবো যে আমার ইন্টারভিউ নেবেন, আপনারা আমার ছবির সম্পর্কে কথা বলবেন, এবং আমার দৃষ্টিতে বাংলাদেশের সুপারস্টার হলো অনন্ত জলিল, যে একটা ছবি বিশ্বের বহু দেশে শুটিং করছে, এবং আমার কিল হিম সুপার ডুপার হিট ছবি। এই কিল হিম বা আমার আর অনন্ত জলিলের নেক্সট ছবি কি সেটা নিয়ে আলোচনা করবেন, আমার নেক্সট ছবি কি সেটা নিয়ে আলোচনা করবেন। যদি শাকিব খান সম্বন্ধে কোনো কথা বলেন তাহলে আমি ওইটা ডিলিট করে দেবো আপনার কাছে পুরো ইন্টারভিউটা। বলে ইন্টারভিউ দাও তো দেখি কয়জন তোমার ইন্টারভিউ নেয়।
কেউ তোমার ইন্টারভিউ নিব না, আর নিলেও কেউ দেখবো না। তুমি মনে রেখো ইকবাল, এটা তোমার ভালোর জন্য বলতেছি, তুমি স্বীকার করো আর না করো, তুমি সাকিব রে নিয়ে কথা বলো বললেই কিন্তু মানুষ দেখে। একটা ইন্টারভিউ দাও না তুমি প্লিজ। ওই যে একটা ইন্টারভিউ দিছো, খারাপ হয় নাই তো, ওই যে গল্প লিখতেছো, যে কমেন্টগুলো দেখো সবাই তোমার প্রশংসা করছে, এরকম ইন্টারভিউ দাও। হ্যাঁ, তোমার ছবি নিয়ে কথা বলো, অনন্ত জলিল কিনা তোমার হিরো নায়িকা যে আছে তাকে নিয়ে কথা বলো, তোমার টেকনিশিয়ানস নিয়ে কথা বলো, সাকিবের নামটাই নিও না, না নিয়ে ইন্টারভিউ দিও। এটা তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট। এবং আমি দেখতে চাই কত ভিউ হয় তোমার। যখন দেখুন যে না, এইটা দিয়েও ইকবালের অনেক ভিউ হয়, অনেক প্রশংসা পাচ্ছে, তখন তোমাকে স্যালিউট দেবো, তখন বুঝুম না তুমি বাঘের বাচ্চা। কিন্তু যতদিন পর্যন্ত সাকিব রে নিয়া কথা বলে সাকিবের নাম বেচা এ ভার্চুয়াল মিডিয়াতে আইবা, ততদিন পর্যন্ত আমি বলতে রাজি না যে তুমি বাঘের বাচ্চা। ততদিন পর্যন্ত আমি তোমাকে এইটাই মনে করব তুমি ভাইরাল হওয়ার জন্য এগুলো করো, ঠিক আছে?